ম্যাচ জিতেও চাপে Mohun Bagan, পরের ম্যাচে নেই স্টুয়ার্ট, ঝড়ের গতিতে এগোচ্ছে পালতোলা নৌকা। গত ডিসেম্বরে পাঞ্জাব এফসির বিপক্ষে জয় পাওয়ার পর সেই ছন্দ বজায় থেকেছে নতুন বছরে। দুর্বল হায়দ্রাবাদ এফসিকে পরাজিত করে সবুজ মেরুন। তারপর সেই ধারা বজায় রেখেই চিরপ্রতিদ্বন্দ্বী ইমামি ইস্টবেঙ্গল দলকে আটকে দেয় মেরিনার্সরা। মাঝে দুটি ম্যাচে খুব একটা ভালো পারফরমেন্স না থাকলেও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সমস্যা হয়নি ময়দানের এই প্রধানের। সেই ধারা বজায় রেখেই এবার পাঞ্জাব ম্যাচে জয়, যার ফলে ইন্ডিয়ান সুপার লিগের প্লে অফ নিশ্চিত করার পাশাপাশি লিগ শিল্ড জয়ের থেকে আর সামান্য দূরে থাকলো Mohun Bagan. গত বছরের শেষ ম্যাচে প্যানাজিওটিস ডিলেমপেরিসের পাঞ্জাব এফসিকে পরাজিত করেছিল জোসে মলিনার ছেলেরা। এবার নতুন বছরে এসেও বজায় থাকলো সেই ছন্দ, যা নিঃসন্দেহে বাড়তি আত্মবিশ্বাস যুক্ত করবে সকলের মধ্যে। আগামী পনেরোই ফেব্রুয়ারি অ্যাওয়ে ম্যাচে শক্তিশালী কেরালা ব্লাস্টার্সের মুখোমুখি হবে সবুজ মেরুন। এখন এই ম্যাচের দিকেই নজর থাকবে সকল সমর্থকদের। আসলে এই ম্যাচে জয় আসলে শিল্ড কার্যত নিশ্চিত করে ফেলবে মেরিনার্সরা, যার ফলে টানা দুটি মরশুমে এই শিরোপা আসবে কলকাতার বুকে, এক কথায় ইতিহাস। তবে এমন গুরুত্বপূর্ণ ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে হয়তো মাঠে পাবে না আইএসএল জয়ী এই ফুটবল ক্লাব। আসলে পাঞ্জাব ম্যাচেই হলুদ কার্ড দেখতে হয় এই স্কটিশ ফুটবলারকে। সেই নিয়ে মোট চারটি হলুদ কার্ড দেখে ফেলেছেন হাই প্রোফাইল ফুটবলার, যার ফলে আসন্ন Kerala Blasters ম্যাচে তাকে মাঠে পাবেন না জোসে মলিনা, যা নিঃসন্দেহে চিন্তায় রাখবে সকলকে। এক্ষেত্রে হয়তো জেসন কামিন্সের পাশাপাশি জেমি ম্যাকলারেনের মতো ফুটবলারদের উপরেই বাড়তি ভরসা রাখতে হবে বাগান হেড স্যারকে। অপরদিকে বদলার লড়াই হতে চলেছে কেরালা ব্লাস্টার্সের কাছে। গত লেগে দুরন্ত পারফরমেন্স করেও সাফল্য পায়নি দক্ষিণের এই ফুটবল ক্লাব। সেই হতাশা ভুলে এবার ঘরের মাঠে জয় ছিনিয়ে নিতে চাইবেন আদ্রিয়ান লুনারা। Kolkata twenty four by seven dot in.